আজকের টপিক, বাচ্চা দুধ পাচ্ছে না, চটজলদি সমাধান। চলুন জেনে নিই। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। ডেলিভারির পরপরই অনেক মায়ের অভিযোগ বলতে পারেন যে বাচ্চা দুধ পাচ্ছে না। আসলে সিজারিয়ান ডেলিভারির পরপরই সঙ্গে সঙ্গে দুধটা ঠিক আসে না, দু একদিন দেরি হয় দুধ আসতে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। আবার অনেকের হয়তো ডেলিভারির পরই দুধ চলে আসে, সেটাও স্বাভাবিক। আজকে আমরা জানবো বাচ্চা দুধ টানতে পারছে না বা খেতে চাইছে না বা ধরুন দুধ মুখেই দিচ্ছে না, তাহলে চটজলদি কি করবেন। আসলে ব্রেস্ট সাইজের উপর ডিপেন্ড করে না যে মায়ের দুধ বাচ্চা ঠিকঠাক পাবে কিনা। আপনার নিপেলটা যদি ঠিকঠাক অর্থাৎ খাড়া বা সোজা থাকে তবেই বাচ্চা টানতে পারে। অনেক সময় দেখবেন নিপেল চেপে থাকে আর তার জন্যই বাচ্চা খেতে পারে না, তাই মুখও দিতে চায় না। আসলে বাচ্চার খেতে অসুবিধা হয়। বিষয়টি নতুন মায়েদের কাছে খুব কষ্টকর। বাচ্চাকে খেতে দিতে না পারলে কতটা কষ্ট হয় তা সেই মায়েরাই বোঝেন যারা এই সিচুয়েশনে পড়েছেন। যেটা করবেন, আপনি আপনার হাত দিয়ে নিপেলটাকে উঠিয়ে দেবেন, দেখবেন হাত দিয়ে উঠিয়ে দিলেই উঠে থাকছে। আর এটা করবেন যখনই শিশুকে খাওয়াবেন তার আগেই। এইভাবে কয়েকবার করবেন, তারপর খাওয়াবেন শিশুকে। শিশুকে যত খাওয়াবেন অর্থাৎ নিপেলটা যতটা টানাবেন ততটা খাওয়ার উপযুক্ত হবে আর দুধ সাপ্লাইও ভালো হবে। এইভাবে প্রায় ওয়ান উইক মতো হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে খাওয়াবেন, তারপর দেখবেন বাচ্চার আর কোনো খেতে অসুবিধা হচ্ছে না। এটা আমি বললাম সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি কোনো রকম মেডিসিন বা ডক্টর বা কোনো রকম মেশিনের সাহায্যে ব্যায়াম কিছুই করিনি, এই পদ্ধতি অবলম্বন করেছিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট আমি সাকসেসফুল এতে। আর তার জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।